পৌষ এসেছে, শীতের আমেজ, শহর উড়েছে চাদর, আলসেমিতে সবাই কাটায়, চারিদিকে পিঠে পুলির আদর। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি পৌষ মাসের শেষের আগের দিনে, মানে mokorsankranti র আগের দিন। আজকে দিয়ে mokorsankranti র দিন আর mokorsankranti র পরের দিন, মানে 3 দিন পর্যন্ত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তাই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আজকে হচ্ছে বাউনি বাঁধার দিন। বাউনি আজকে তৈরি করে নিয়ে বাঁধতে হয়, ঘরের চালে সব জায়গায় বাউনি দিতে হয়। আর এই যে বাউনিটা তৈরি করছে আমার শাশুড়ি মা, আর আমি এখানে আলপনা দিচ্ছিলাম। দেখো এখানে ধান, চাঁদ, সূর্য, পদ্মফুল, মা লক্ষ্মীর শাঁখা পলা, এগুলো সবই করেছি, আসন। আর এই আলপনাটা থাকবে 3 দিন অবধি, যেহেতু আজকে দিয়ে লক্ষ্মী পাতা হবে, আর এই লক্ষ্মী পাতাটা থাকবে 3 দিন অবধি। আর এখানে এক এক করে আমি সব জায়গায় আলপনা দিয়ে দিলাম। আর এখানে মা এখানে করছিল, ডাল বাটছিল। আজকে দিয়েই এক এক করে পিঠে তৈরির নিয়ম চালু হবে, তাই এখানে ডাল বাটছে মা। আর এখানে তারপরে সন্ধেবেলাটা করে মা এখানে লক্ষ্মী পাচ্ছিল ঘরে। ঘরে যেই লক্ষ্মীটা পাচ্ছিল সেটা হচ্ছে চালের। আর আমাদের খুঁত ছিল না বলে ওপরে ছোট্ট যেটা দেখছো ঘর মতন, ওইটাতে খুঁত দিতে হয়, আর বড় ঘরটায় চাল দিতে হয়। তো আমাদের খুঁত ছিল না বলে চালই দেওয়া হয়েছিল। তারপরে এখানে গুঁড়ি দিয়ে ফুল দিয়ে ভালো করে এই যে পুজো করে নিচ্ছে মা, লক্ষ্মী পাচ্ছে সন্ধেবেলাটা করে। তারপরে এখানে পাতা হয়ে গেলে মা যাবে মন্দিরে, আমাদের উঠোনে যে মন্দিরটা আছে সেইখানে যাবে লক্ষ্মী পাততে। সেইখানে লক্ষ্মীটা হচ্ছে ধানের লক্ষ্মী। আর এইটাও থাকবে 3 দিন ধরে, ঘরের লক্ষ্মীটাও থাকবে 3 দিন, এটাও থাকবে 3 দিন। একেবারে শেষ দিনে তার পরের দিনকে তোলা হবে। ঘরেতে চালের লক্ষ্মী পাততে হয় আর মন্দিরেতে ধানের লক্ষ্মী পাততে হয়, তাই মা এখানে ধানের লক্ষ্মী পাতছিল। এখন আমি এক এক করে আর কি মায়ের দিয়ে সব শিখে নিচ্ছি, পরবর্তীকালে আমাকেই সব কিছু করতে হবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখো একইভাবে গুঁড়ি দিয়ে ফুল দিয়ে পুজোটা করা হচ্ছে। আর এখানে মা আম পাতাটা নিয়ে আসতে ভুলে গেছিলো, ওটাই আমি নিয়ে দিলাম মাকে। তারপরে মা লক্ষ্মী পাতার পরে বাউনি বেঁধে নিল সব জায়গায়। আর আমি এখানে গুড় ঢালছিলাম। প্রথমে ছোট্ট জায়গায় ঠাকুরের জন্য আগে ঢেলে নিয়েছিলাম, তারপরে বড় জায়গায় আমাদের জন্য ঢালছিলাম, আর কি আমাদের খাবার জন্য। তারপরে এইখানে দেখো মা এখানে নিয়ে বসে গেছে, এই যে চালগুড়ি গুলছে। প্রথমে এই যে আজকে পিঠে করবে, প্রথমে ঠাকুরের জন্যই করবে। আমাদের প্রথমে চালে দিতে হয় ছুঁড়ে, তারপরে জলকুমারীকে দিতে হয়, তারপরে একটা গরুকে খাওয়ানো হয়, এরকমই নিয়ম। তো এখানে 3টে ঠাকুরের জন্য হচ্ছে।
আর আমি যেহেতু এই পিঠে কোনোদিন করিনি, তাই আমি মাকে বললাম যে মা লাস্টে আমি করব। আর এখানে আমিও করছিলাম দেখো। তারপরে এখানে সরু চাকলি হয়েছিল। আর সব কিছু পিঠের এই যে যেগুলো হচ্ছিলো তার লাস্টে লাস্টে আমিও একটু একটু করছিলাম আর কি, প্র্যাকটিসই বলতে পারো, নতুন নতুন শিখছি, তো আমিও এখানে করতে বসেছিলাম। আর আমার বরের কাছ থেকে আসতে দেরি হচ্ছিলো বলে ওই জন্য তার আগে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো বলে আমার শাশুড়ি মা বললো যে তুমি তাহলে দিয়ে দাও, এই যে চালের ওপরে দেখো ছুঁড়ে দিল আজকে পিঠেটা, এরকম নাকি নিয়ম আর কি। আর আমাকে আমার বর বলছিল, আমি বললাম যে এইটা কিসের জন্য করে, আমার বর বলছে যে এইটা নাকি 14 পুরুষে নাকি লুপে নেয়, এরকমই আর কি একটা গল্প দিয়েছিল। আর এখন আমি দেখো সরু চাকলি আর গুড় খাচ্ছি। তো আজকের মতন এইটুকুই। শহর গ্রাম সবখানেতে পৌষ পার্বণের খেলা, চারিদিকে গঙ্গার সাগর আর মকর সংক্রান্তির মেলা। আজকে হচ্ছে মকর সংক্রান্তির দিন, আর আজকে মা বাজার করে এনেছিল কালকের জন্য, কালকে আমাদের হাঁড়ি কাড়া, তো সেটাই আমি গোছাচ্ছিলাম। আর তোমরা যেটা দেখতে পেলে আমার শাশুড়ি মা এখানে নারকোল কুটছিল, যেহেতু এসব করতে অনেক দেরি হয় তাই তাড়াতাড়ি করতে বসে গেছিলো। আর সেরকমভাবে অনেক রকমের যে পিঠে হবে সেরকমভাবে কিছুই হয় না, কারণ সারা মাসটা আমাদের অনেক খাটাখাটুনি যায়, শুধু এই 3 দিন সেটাই নয়, ঘর ঝাড়া সব কিছু করতে হয় আর কি, ঝুল ঝাড়া থেকে ঘর পরিষ্কার থেকে সব কিছু, তো এক এক করে সেরামই করা হয়েছে। সারা মাসটা প্রচুরই খাটুনি হয়েছে, তো নিয়ম পালনের জন্য করা যায় সেটুকুই করা হচ্ছিলো। তো এখানে নারকোল কুটছিল দেখতে পেলে, আর নারকোল এই যে ছাই মারছে, আর আমি ওখানে বসে কড়াই শাক বাছছিলাম, যেহেতু কালকে কড়াই শাক হবে, কালকে হাঁড়ি কাড়ার দিন, তাই কালকে কড়াই শাকের জন্য এখানে কড়াই শাক বাছছিলাম। আর মা নারকোলে ছাই মারার পরে এখানে গুঁড়ি মাখছিল, আর আমি এখানে ফুলকপি কাটছি, কারণ তরকারিরও পিঠে হবে আর নারকোলেরও পিঠে হবে। তো এখানে মা গুঁড়ি মাখতে মাখতে আমাকে বললো যে এখানে পাড়ায় নাকি একজন বলেছে যে সেদ্ধ পিঠে কেউ খায় না বলে ওরা নাকি তরকারির পিঠেটাকে সিঙ্গারার মতন করে তেলে ভেজে নেয়। তো দেখো এখানে আমি আর মা গল্প করতে করতে আর কি পিঠে করছিলাম, তো দুজনের তাড়াতাড়ি হয়ে গেছিলো। আবার আমাদের বাড়ি পাঠানো হয়েছিল, আমার ননদদের বাড়িও পাঠানো হয়েছিল। এখানে দেখো এক হাঁড়ি পিঠে হয়ে গেছে, এটা এবার বসাবে। আর আমি এই যে প্রথমবার এরকম তরকারির গুঁড়ি দিয়ে পিঠে আর কি সিঙ্গারা বানাচ্ছি, জানি না কিরকম কি হবে, সিঙ্গারার কি হয়েছে দেখো। এটা প্রথমবার একদম ফার্স্টবার আমি ট্রাই করেছিলাম করা। আর মা তো এখানে দেখো পিঠে বানাতে গিয়ে কি করে ফেলেছে দেখো, এটাই দেখাচ্ছে, তারা মতন একটা জিনিস করেছে, ওটাই মা হেসে হেসে দেখাচ্ছে।
এইগুলো
শুধু করা নয়, খাটুনি তো প্রচুর, তাই যারা করে তারাই জানে।
তাই
এখানে বেশি কিছু আমাদের করা হয় না, খালি সেদ্ধ পিঠে আর এই যে তরকারির এই ভাজাটা। আর এখানে দেখো পিঠে হয়েও গেছে।
আর এবারে তারপরে সিঙ্গারার পিঠেটা মা ভাজবে। এবার এটা কোনোদিন করা হয় না, প্রথমবার, আর কোনোদিন খাওয়াও হয় না আমাদের, এটা ফার্স্ট বাড়ি একদম। জানি না কিরকম কি খেতে হবে। আর mokorsankranti র দিন আমাদের খালি এই পিঠে করারই নিয়ম, সেরকম আর কিছু নিয়ম নেই। আর কালকে যা আছে প্রচুর আছে। আশেপাশে বাড়ির যেটা দেখলাম আর কি, mokorsankranti র দিনেই হাঁড়ি কাড়া হয়ে গেছে, তবু ওদের অনেক খাটুনিটা আর কি কম হয়েছে। এই দিনকে হাঁড়ি কাড়াটা হয়ে গেছে সকালের দিকে, আর কালকে হবে শুধু বাউন ঠাকুর এসে পুজো করবে। আর আমাদের কালকে বাউন ঠাকুর এসে পুজো করবে প্লাস হাঁড়ি কাড়া, তখন কি করব সেটাই হচ্ছে ব্যাপার। কালকেই যেন একদিনেই যত কাজ আমাদের, তো তাড়াতাড়ি করে সব কিছুই করতে হবে। আর আজকে একটু নিয়মটা আমাদের কম ছিল। বাঙালি মানেই খাদ্যরসিক, খেতেই ভালোবাসে। 12 মাসে 13 পার্বণ এমনি কি আর আসে? শীত মানেই poushparbon, নানান পিঠের মেলা। ঘরে ঘরে চলে পিঠে পার্বণ, ভরে ধানের গোলা। চাকুম চুকুম শব্দ করে ভরাই মন আর প্রাণ। বেঁচে থাকুক poushparbon, পিঠে করুক দান। আজকে হচ্ছে mokorsankranti র পরের দিন, মানে হাঁড়ি কাড়ার দিন। দেখো আজকে খুবই আমাদের তাড়াহুড়ো। এখানে আমি আনাজ কাটতে বসে গেছিলাম আর মা এখানে ভাত বসাচ্ছিল। আর এইদিকে দেখো বাউন ঠাকুরও চলে এসছে। একদিকে পুজো করার জোগাড়ও চলছিল, আবার একদিকে রান্না বান্নাও চলছিল। মা এখানে সকালবেলা পুজোর জোগাড় করে নিয়েছিল, তো বাউন ঠাকুর আসতে পুজোর ওখানে যাওয়া হয়েছিল। তারপরে এখানে আবার রান্নার দিকে চলে আসা হলো পুজো হয়ে যাওয়ার পরে। তো মা ওখানে সব কিছু রান্না বান্না করছিল আর কি, ভাজা আর মাছের ঝাল, চাটনি, এইগুলো সব আমি করছিলাম গ্যাসে, আর মা ওইদিকে করছিল, কারণ অনেক রান্নার পর তো, আর তাড়াতাড়ি আবার 14 পুরুষকে খেতেও দিতে হবে। আর আজকে ওদেরকে খাবারটা যে দিতে হবে সেটা হচ্ছে বাইরে, ঘরের মধ্যে খাবার দেওয়া যাবে না। আর এখানে মা ভাত বাড়ছে দেখো। সব কিছুই এখানে দিতে হবে, তার সাথে লাস্টে এখানে পান দিতে হয়। আর এটা বাইরে দিতে যাব আমি মা। দেখো এইসব রিচুয়ালস কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু যাদের থাকে তারাই জানে কত খাটাখাটুনির ঝামেলা, কত কি করতে হয় আর কি। আর দেখো খাবার দেওয়ার সাথে সাথেই কারা এসে হাজির হয়েছে। আগে এটা যেন ওদেরই খাবার জন্য দেয়া হচ্ছে, ওরা আগে এসে হাজির হয়ে গেছে। তারপরে এখানে শাঁখ ধূপ দেখিয়ে দিয়ে তারপরে চলে আসতে হয়। তো এখানে আমরা খাবার দিয়ে চলে এসেছিলাম। খাবার দেওয়ার পরেই তবে আমরা খেতে বসেছিলাম। তো এখানে আমার ভাই, আমার ভাগনা, আমার ননদ সবাই খেতে বসে গেছিলো, আর মা এখানে খাবার বেড়ে দিচ্ছিল। তো আজকের এই বছরের মতন পৌষ পার্বণের সব এই যে নিয়মকানুন শেষ হলো, আবার আসছে বছর আবার হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।